আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বীজগণিত রাশির চলক, সহগ, পাওয়ার সম্পর্কে জানব, আর কিভাবে আমরা বীজগণিত রাশি থেকে চলক, পাওয়ার, সহগ বের করব এটা শিখব। তো চলকের আর এক নাম বেস, আর পাওয়ারের আর এক নাম ঘাত। এখানে আমি কয়েকটা উদাহরণ দিয়েছি, এই উদাহরণ থেকে আমরা চলক, পাওয়ার এবং সহগ বের করব। তো প্রথমে আমরা দেখব চলক। প্রথমে আমরা দেখব চলক। বীজগণিত রাশির যে অক্ষর থাকবে, যে লেটার থাকবে সেটাই চলক। তাহলে এখানে এই রাশিতে আমার অক্ষর কি রয়েছে বা লেটার রয়েছে এক্স। কি রয়েছে? এক্স। তাহলে এক্স হচ্ছে চলক। আচ্ছা, এবং এই চলকের সামনে যে সংখ্যা থাকবে, আবার বলি, এই চলকের সামনে যে সংখ্যা থাকবে সেটা সহগ। তাহলে এখানে চলক আমার এক্স, এই এক্সের সামনে কি আছে? টু। তাহলে এই রাশির সহগ হচ্ছে টু। তাহলে সহগ কি? টু। আচ্ছা, তাহলে চলক জানলাম, চলকের সামনে যেটা থাকবে, যে সংখ্যা থাকবে সেটা সহগ। এবং চলকের উপরে, এখানে চলক এক্স, এর উপরে কি আছে? থ্রি। যে উপরে যে সংখ্যা থাকবে সেটা পাওয়ার। তাহলে এখানে থ্রি হচ্ছে পাওয়ার। আচ্ছা, আমরা আর একটা উদাহরণ দেখি। এই রাশিতে চলক কি? চলক এক্স, এটা হচ্ছে চলক। সহগ কোনটা? এই চলকের সামনে সংখ্যা কি আছে? ফোর। তাহলে ফোর হচ্ছে হলো সহগ। আর পাওয়ার, পাওয়ার সবসময় চলকের উপরে থাকে। তাহলে উপরে কত আছে এই চলকের উপরে? এই যে উপরে ফাইভ। তাহলে এটা হচ্ছে হলো পাওয়ার। আচ্ছা, এখন আমরা আর একটা দেখি, আমরা এই উদাহরণটা দেখব। এখানে চলক এক্স, এক্স হচ্ছে চলক, আর সহগ কি? এক্সের সামনে কোন সংখ্যা আছে? টু। কিন্তু এই টু এর সামনে কি মাইনাস না? তাহলে এটা হচ্ছে মাইনাস টু। তাহলে সহগ হচ্ছে হলো মাইনাস টু। আর পাওয়ার, পাওয়ার কত? উপরে আছে থ্রি, তাহলে এটা হচ্ছে হলো পাওয়ার। আচ্ছা, তারপরে এদিকে আমরা দেখি একটা, আমরা এই উদাহরণটা দেখব। এখানে সহগ কি, সরি এখানে চলক, চলক কি বি, চলক হচ্ছে হলো বি। আর সহগ কি? সহগ বি এর সামনে কত সংখ্যা রয়েছে? তিন। তাহলে এটা হচ্ছে হলো সহগ। আর পাওয়ার, পাওয়ার হচ্ছে বি এর সামনে কি সংখ্যা আছে? মাইনাস ফোর সংখ্যা আছে। তাহলে এখানে মাইনাস ফোর কি? পাওয়ার, মাইনাস ফোর পাওয়ার। তারপর আমরা এই উদাহরণটা দেখি। এখানে চলক এ, চলক এ, চলক হচ্ছে এ, সহগ কি? এখানে সহগের সামনে কোনো সংখ্যা নাই, তার মানে ওয়ান আছে। কি আছে? ওয়ান আছে। কোনো সংখ্যা নাই মানে থাকবে ওয়ান। আমরা বলি সহগ যদি দেওয়া না থাকে তাহলে ধরে নিতে হবে সেখানে নাই মানে কি আছে? ওয়ান আছে। তাহলে এর সামনে আবার কি আছে? মাইনাস। তাহলে এখানে সহগ হচ্ছে মাইনাস ওয়ান। কি আছে? মাইনাস ওয়ান। তাহলে সহগ কি? এটা সহগ হচ্ছে মাইনাস ওয়ান। আর পাওয়ার তো কত? পাওয়ার উপরে কি আছে? ফোর। ফোর হচ্ছে হলো পাওয়ার। আমরা আর একটা উদাহরণ দেখব, শুধু এ দেখি।
আচ্ছা, এটা যদি আমি বীজগণিতের রাশি কল্পনা করি তাহলে এখানে চলক এ, ঠিক আছে। এখন সহগ কি? সহগ তো নাই, নাই মানে কত থাকে? নাই মানে ওয়ান। এখানে সহগ নাই মানে কি আছে? ওয়ান আছে, সহগ হচ্ছে ওয়ান। এখন পাওয়ার তো দেওয়া নাই, পাওয়ার যদি দেওয়া না থাকে তাহলে সেই পাওয়ারকে ধরতে হয় ওয়ান। তাহলে এর উপর পাওয়ার নাই মানে কত আছে? ওয়ান আছে। এখানে পাওয়ার কত? পাওয়ার ওয়ান থাকবে। তাহলে এখানে দেখলাম যদি একটা চলক এরকম দেওয়া থাকে, শুধু এম দেওয়া থাকে, এর পাওয়ার নাই মানে কি আছে? ওয়ান আছে, এর পাওয়ার হচ্ছে ওয়ান। আর সহগ নাই মানে কি আছে? সহগ নাই মানে ওয়ান আছে। এটা আমাদের মুখস্থ রাখতে হবে।